আসসালামু আলাইকুম। গুচ্ছ ভর্তি পরীক্ষা 2024-2025 সেশনের আবেদন ইতিমধ্যে শেষ হয়ে গেছে। এখন আমরা দেখব যে আবেদন কতজন করেছে এবং সেটা আসন প্রতি কত, আমাদের কাটমারি এবছর কত হবে এবং কত পেলে আমরা চান্স পাবো, এবং সর্বশেষ থাকবে শেষ সময়ে কীভাবে প্রস্তুতি নিলে এবং কী টেকনিক অবলম্বন করে আমরা খুব সহজে চান্স পেতে পারি সেটা আমরা শেষে জানবো। ধারাবাহিকভাবে আমরা একটা একটা জানবো। প্রথমে আমরা জানবো যে এই বছর আবেদনের সংখ্যা। তো আমরা এবছর যেটা দেখছি যে ইতিমধ্যে আমাদের আবেদন কমপ্লিট হয়েছে। আমাদের এই বছর আবেদন করেছে 2,37,787 জন। আর গত বছর আমাদের আবেদনের সংখ্যা ছিল 3,05,000-এর উপরে। তার মানে এই বছর আমাদের গড়ে 68,000 কম আবেদন করেছে। এখন আমরা দেখব যে আমাদের ইউনিট প্রতি কতজন আবেদন করেছে। প্রথমে আমাদের বিজ্ঞান শাখার জন্য যে এই ইউনিট, সেখানে আমাদের মোট আসন হলো 8,297 জন এবং আমাদের আবেদন করেছে এই ইউনিটে 1,42,688 জন, অর্থাৎ আসন প্রতি আবেদন 17 জন। এরপর আমাদের বাণিজ্য শাখায় আসন হলো 2449, আবেদন করেছে 23,054, তার মানে আসন প্রতি 10 জন। এরপর আমাদের মানবিক শাখায় হলো 2761 আসন, আবেদন করেছে 72,045 জন, অর্থাৎ 26 জন। তার মানে আমরা দেখছি যে আমাদের আসন প্রতি সবচেয়ে বেশি লড়াই যেটা হবে সেটা হলো মানবিক শাখায়, অর্থাৎ এখানে প্রায় 26 জন এখানে লড়বে প্রতি আসনে। তো আমরা আরেকটা জিনিস যেটা দেখছি, বাণিজ্য শাখায় কিন্তু আমাদের আসনও কম, আবার কিন্তু আমাদের আসন প্রতি সংখ্যা কিন্তু খুবই কম, মাত্র 10 জন। তো মানবিক শাখায় যেহেতু 26 জন, তার মানে আমাদের বাণিজ্য এবং মানবিক শাখায় কিন্তু একটা জিনিস খেয়াল করতে হবে, আমাদের কাটমার্ক কিন্তু এখানে এই ইউনিটের চেয়েও একটু বেশি হবে, অর্থাৎ সায়েন্সের তুলনায় আর একটু 2-3 নম্বর বেশি করে আমাদের কাটমার্ক থাকবে। যতবার আমাদের মেরিট লিস্ট দিবে প্রতিবার আমাদের 1-2 ব্যবধান হবে। তো আমরা এখন দেখব সবাই যেটা নিয়ে বারবারই সবার প্রশ্ন, এবং এটা নিয়ে কিন্তু সবার অনেক পড়াশোনা ডিস্টার্ব হচ্ছে, সময় নষ্ট করতেছে যে কত পেলে চান্স পাবো, কাটমার্ক কত, গত বছর কত পাইছে, এটা নিয়ে কিন্তু সবার অনেক প্রশ্ন, অনেক প্রশ্ন নিয়ে এই প্রশ্নগুলো করে করে সময় নষ্ট করতেছে। তো আজকের পর আশা করি আর কোনো প্রশ্ন থাকবে না। সেটা হলো আমি একটা আইডিয়া দিয়ে দিচ্ছি, সেটা হলো আমাদের গুচ্ছতে আমরা জানি যে মেধা তালিকা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পর্যন্ত আমাদের মেধা তালিকা ডাকা হয়। তো আমরা একটা এই গতানুগতিক যে প্রশ্ন, সেই প্রশ্নের ধারাবাহিকতা যদি আমরা বিবেচনা করি, তাহলে আমাদের প্রথম মেধা তালিকায় 58+ পাইলে আশা করি ইনশাল্লাহ চান্স আসবে। তবে প্রশ্ন যদি গতানুগতিক না হয়ে একটু একটু ব্যতিক্রম বা একটু কঠিন হয় তাহলে সেক্ষেত্রে প্রথম মেধা তালিকায় দেখা গেল 60 বা 62 প্লাসও লাগতে পারে প্রথম মেধা তালিকায়। তো এক্ষেত্রে আমি আরেকটা জিনিস বলে রাখতেছি, সেটা হলো ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে অর্থাৎ উপরের টপ লিস্ট যেগুলা এবং ভালো বিষয় যদি পেতে হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই 65 প্লাস লাগবে। এরপর আমাদের দ্বিতীয় মেধা তালিকায় যেটা আমি ধরছি সেটা হলো 52 প্লাস, অর্থাৎ 52-র উপরে যদি আসে তাহলে সেক্ষেত্রে দ্বিতীয় মেধা তালিকায় নাম থাকবে। তবে এই ক্ষেত্রে বি এবং সি ইউনিটে হয়তো আর একটু বেশি লাগতে পারে, অর্থাৎ তাদের 54 বা 55 লাগতে পারে, কারণ এদের একটু বেশি আসন যেহেতু কম। এরপর আমাদের তৃতীয় মেধা তালিকায় যেটা আমি ধরছি 47 প্লাস। তবে এই ক্ষেত্রে সেম সায়েন্সের জন্য হয়তো এটাই হবে, যদি প্রশ্ন একটু হার্ড হয় তাহলে সেক্ষেত্রে আরও 2-3 নম্বর ব্যবধান হবে, অর্থাৎ এক্ষেত্রে 52 প্লাস বা 50 প্লাস আসতে পারে। তবে আর্টস কমার্সের ক্ষেত্রে 47-এর যদি গতানুগতিক প্রশ্ন না হয় তাহলে তাদের যেহেতু প্রতিযোগিতা আসন সংখ্যা কম, তাহলে প্রতিযোগিতা আর একটু বেশি হবে, তাহলে সেক্ষেত্রে তাদের 50-এর উপরে লাগতে পারে। এরপরে যদি তৃতীয় আসন হওয়ার পরও যদি দেখি যে আমাদের আসন খালি আছে, তাহলে সেক্ষেত্রে চতুর্থ মেধা তালিকা প্রকাশ করবে। তো চতুর্থ মেধা তালিকাতে আমাদের যেটা আমরা দেখছি সেটা হলো হয়তো 40-এর উপরে পেলেও 40 প্লাস পাইলে আমাদের চতুর্থ মেরিট লিস্টে ডাকবে, কারণ গতবারও আমরা খেয়াল করছি 40-42 পেয়েও কিন্তু আমাদের চান্স পেয়েছে। এখন আমরা আমাদের ভর্তি পরীক্ষার তারিখগুলো একটু দেখে নিই, তারপর আমরা আমাদের টেকনিকগুলো দেখব। তো প্রথমে এই ইউনিটের পরীক্ষা কিন্তু 9 মে হবে, বি ইউনিটের পরীক্ষা 2 মে, আর প্রথম পরীক্ষা আমাদের যেটা দিয়ে শুরু হবে সেটা হলো আমাদের সি ইউনিট, অর্থাৎ বাণিজ্য শাখার পরীক্ষা 25 এপ্রিল দিয়ে আমাদের এবার কিন্তু গুচ্ছের পরীক্ষা শুরু হয়ে যাবে। তো পরীক্ষা কিন্তু আমাদের এমসিকিউ আকারে পরীক্ষা হবে এবং সেক্ষেত্রে আমাদের সময় থাকবে 1 ঘন্টা। পরীক্ষা হবে সকাল 11টা থেকে 12টা এবং আমাদের নম্বর থাকবে 100। এক্ষেত্রে এবার কিন্তু আমাদের আরেকটা জিনিস যেটা, সেটা হলো আমাদের কিন্তু জিপিএর উপর কোনো নম্বর নেই এবং ফার্স্ট নম্বর হলো 30। তার মানে যারা জিপিএ কম বা বেশি নিয়ে এবার কিন্তু কোনো সমস্যা নেই, সমস্যা হলো আপনি এমসিকিউ যে 100 থেকে যাই পান এটাই আমাদের মেন। তো আমরা এখন শেষ সময় যেহেতু কম, কারোর জন্য হয়তো 1 মাস আর এই ইউনিটের জন্য হয়তো বেশি, 1.5 মাসের মতো সময় আছে। এই সময়ের ভিতরে আমরা যে টেকনিকগুলো অবলম্বন করব এটা করলে কিন্তু মোটামুটি আমাদের কিছুটা হলেও রেজাল্টটা ভালো হবে। প্রথমে এই সময়ের মধ্যে আমরা রুটিন করে ফেলবো এবং সেটা টপিক বেসড, টপিক অনুযায়ী আমরা রুটিন করব যে আমার যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলোতে আমি টপিক অনুযায়ী ভাগ ভাগ করে ফেলবো যে এই সপ্তাহে আমি এগুলো করবো, এই সপ্তাহে এগুলো করবো, এই 4 সপ্তাহের ভিতরে আমি যদি আমার সময় থাকে 4 সপ্তাহ, তাহলে সেক্ষেত্রে আমি 3 সপ্তাহের ভিতরে রুটিন করে ফেলবো, রুটিন করে আমি এগুলো শেষ করে ফেলবো এবং শেষ সপ্তাহে আমি এগুলো আবার রিভিশন দিব, কারণ আমার মাথায় রাখবে একবার শেষ করে আমি আবার রিভিশন, অর্থাৎ আমার দুইবার রিভিশন যেভাবে হোক দিতে হবে। এরপর আমাদের প্রশ্ন ব্যাংক, অর্থাৎ গুচ্ছের যে বিগত সালের পরীক্ষা হয়েছে এই পরীক্ষাগুলোর প্রশ্ন ব্যাংক কিন্তু আমাদের অবশ্যই এগুলা বারবার রিভিশন দিতে হবে, কারণ এগুলো পড়লে কিন্তু আমরা একটা আইডিয়া পাবো যে কেমন প্রশ্ন হয়, কোন বিষয়ে কোন অধ্যায় থেকে কীভাবে প্রশ্ন আসে, কোন প্রশ্নগুলো বেশি আসে। তাহলে ওই প্রশ্ন দেখে কিন্তু আমরা আমাদের বেসিক যে কনসেপ্ট অর্থাৎ শর্ট টেকনিক যেগুলো, ওগুলো কিন্তু আমরা আয়ত্ত করতে পারবো। প্রশ্ন ব্যাংক থেকে কিন্তু আমাদের শর্ট টেকনিক খুব সহজে আয়ত্ত করা যায়। এরপর আমাদের বেসিক কনসেপ্ট যেটা, সেটা হলো আমরা বলবো বেসিক কনসেপ্টের জন্য আমাদের মূল টেক্সট বুক যেটা আছে ওই টেক্সট বুকে যদি আমরা আমাদের লাইন ইম্পর্ট্যান্ট লাইন দাগানো যে লাইনগুলো আছে ওই লাইনগুলো যদি আমরা পড়ি তাহলে সেক্ষেত্রে আমাদের এক্ষেত্রে বেসিক ক্লিয়ার হয়ে যাবে এবং আমরা মোটামুটি কমন প্রশ্নগুলো কিন্তু বারবার বেসিক থেকে আসে, এই জিনিসটা খুব ইম্পর্ট্যান্ট। এরপর আমাদের শর্ট টেকনিকগুলো, ওই যে প্রশ্ন ব্যাংক পড়বো আমরা, ওখান থেকে কিন্তু বিগত সালের প্রশ্নগুলো থেকে কিন্তু আমাদের শর্ট টেকনিক আয়ত্ত হয়ে চলে আসবে। এরপর আমাদের রিভিশন আগে বলছিলাম যে ওই যে আমি রুটিন টপিক অনুযায়ী রুটিন করছি, রুটিনের মধ্যে একটা শেষ করব আর শেষ এক সপ্তাহ আমি হাতে রাখবো আবার দ্বিতীয়বার রিভিশন দেওয়ার জন্য সব কিছু। এরপরে আরেকটা জিনিস আমরা খেয়াল করব, আমাদের হাতে যদি মোটামুটি সময় থাকে বা না থাকে তারপরেও সময় ম্যানেজ করতে হবে। সেটা হলো আমাদের লাস্ট যে 2 মাস ধরে যে বিভিন্ন ইউনিভার্সিটির পরীক্ষাগুলো হয়েছে, আমরা ওই পরীক্ষার প্রশ্নগুলো একটু যদি কালেকশন করে ওগুলো জাস্ট এক নজর দেখে যাই, তাহলে দেখবো যে আমরা এখান থেকে অনেকগুলো কমন পড়ছে। বিশেষ করে আমাদের ইংলিশে অনেকগুলো পড়বে এবং বাংলাতে পড়বে। তারপর সাধারণ জ্ঞান এই মুহূর্তে খুব বেশি ইম্পর্টেন্ট, যেহেতু আগের রাজনৈতিক পরিস্থিতি আর এখনকার পরিস্থিতি একটু ভিন্ন। তাহলে সেক্ষেত্রে আমরা যদি এখন যে রিসেন্ট যে সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো এসেছে এগুলো যদি আমরা একটা আয়ত্ত একবার দেখে নিই, তাহলে আমরা বুঝতে পারবো যে কোন টপিকগুলো দিয়ে এবার এখন প্রশ্ন আসে, তাহলে একটা আইডিয়া পাবো, ওই অনুযায়ী আমরা প্রিপারেশন নিতে পারবো। তো সবার জন্য শুভকামনা থাকলো, ধন্যবাদ। আশা করি সবাই আর এই জিনিসগুলো নিয়ে বারবার সময় নষ্ট না করে নিজ নিজ উদ্যোগে পড়া স্টার্ট করে দিন এবং নিয়মিত পড়া শুরু করুন, ধারাবাহিকভাবে রুটিন বেস পড়াশোনা করুন। সবার জন্য শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম।